এতদিন সাংবাদিকতা করার সুবাদে বিভিন্ন ভোটে কভারেজ করেছি এবং চোখের সামনে দেখেছি কিভাবে শাসক দল তারা ভোট লুট করে, রিগিং করে। ব্যালট যখন ছিল তখন ব্যালট কেড়ে নিত, তারপরে যখন ইভিএম চালু হলো তখন বুথ জ্যাম করে ভোটারদের বাইরে দাঁড় করিয়ে বা তাদের ভোট দিতে না দিয়ে তারা ইভিএমের বটম চিপে একের পর এক ভোট দিয়ে তারা রিগিং করতে এবং শাসক দলকে জিতিয়ে নিয়ে আসতো। আজকে আমরা চোখে দেখলাম যে মুখ্যমন্ত্রীর বৈঠকে কারা থাকবে, এন্ট্রি পাস নিয়ে কিভাবে রিগিং হয়। চাকরিহারা শিক্ষকদের অধিকাংশ নেতাজি ইন্ডোরের বাইরে। তাদের অভিযোগ যে তারা এন্ট্রি পাস পায়নি। নেতাজি ইন্ডোরে ঢোকার জন্য এন্ট্রি পাস সকাল থেকে দিচ্ছিল, কারা এন্ট্রি পাস দিল, কি তার মাপকাঠি হবে, কিছুই পরিষ্কার নয়। মুখ্যমন্ত্রী বলেছিলেন যারা যোগ্য একমাত্র তাদেরকে নিয়েই এই বৈঠক হবে, কিন্তু দেখা গেল যারা যোগ্য তারাই স্টেডিয়ামের বাইরে। তাহলে ভেতরে কারা ঢুকলো? ভেতরে ঢুকলো কিছু যোগ্য শিক্ষক আর অধিকাংশ শিক্ষক সেল বা প্রাথমিকের যারা শিক্ষক রয়েছেন এ প্যানেলে, তারা ঢুকলেন। ঢুকলেন তৃণমূল কংগ্রেসের পোষা কিছু কর্মী সমর্থক, তারা ঢুকে নেতাজি ইন্ডোর ভরিয়ে দিলেন। আমরা মঞ্চে দেখলাম মুখ্যমন্ত্রী ছাড়াও শিক্ষামন্ত্রী ছিলেন এবং মঞ্চে আলো করে আরও অনেকের সঙ্গে বসেছিলেন মহামান্য আবুল বাশার সাহেব এবং সুবোধ সরকার। কবি সুবোধ সরকার এবং কবি আবুল বাশার, সাহিত্যিক আবুল বাশার চাকরিজীবীদের জন্য তার কুম্ভীরাস্ত্র অর্থাৎ কুমিরের চোখের জল ফেলল। এটাকে বৈঠক না বলে আমরা যদি সার্কাস বলি খুব একটা কি অত্যুক্তি হবে? এই বৈঠকের নির্যাস কি হলো? মুখ্যমন্ত্রী এক নম্বর হচ্ছে কাদের সামনে তিনি বক্তব্য রাখলেন, কাদের জন্য তিনি এই বৈঠক ডাকলেন, আর কারা তার কথা শুনল, কি কথা শুনল, কি দিশা দেখালো। যদি এর ফল আমরা যোগ করি তাহলে দেখা যাবে একটা বিরাট শূন্য, যার পেছনে রয়েছে স্রেফ ধোঁকাবাজি।
চোখে পট্টি পরানো, আইওয়াশ করার একটা পরিকল্পনা। খুব পরিকল্পনা করেই এই বৈঠক ডেকেছেন এবং বৈঠকে কি হবে সেটা গতকাল বাংলার খবরের এই এপিসোডটা যদি আপনারা একটু দেখে নেন কষ্ট করে, তাহলেই দেখতে পাবেন। আমরা একদম পরিষ্কার বলেই দিয়েছিলাম যে কিসের ভিত্তিতে যোগ্য এবং অযোগ্য বাছাই করে নেতাজি ইনডোরে ঢুকবে। যদি এক্ষেত্রে যোগ্য এবং অযোগ্য বাছাই করা যায়, তাহলে সুপ্রিম কোর্টে কেন সেটা জমা দেওয়া গেল না? এই প্রশ্নটা আমাদের ছিল এবং সেটাই হলো। সবথেকে মজা হচ্ছে, মুখ্যমন্ত্রী দিশা দেখাতে গিয়ে শিক্ষকদের জন্য নাকা কান্না কাঁদতে গিয়ে তিনি যেটা আলটিমেট যেটা বললেন, যে শিক্ষকরা আপাতত তারা ভলেন্টিয়ার সার্ভিস দেবে, স্বেচ্ছাসেবক হিসাবে তারা কাজ করবে, যদিও তাদের মাসের মাইনাটা দেবেন কিনা তিনি ক্লিয়ার করেননি। দেশের প্রধান বিচারপতি এবং সর্বোচ্চ আদালতের এই রায়ের পরে মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলতে পারেন কিনা, সাংবিধানিক এবং আইনগত দিকটা খতিয়ে দেখা উচিত। এই শিক্ষকদের স্বেচ্ছাসেবক হিসেবে তারা চাকরি করে বা তাদের কাজে লাগিয়ে তাদেরকে মাসিক মাইনা দেওয়াটা আইনগত কিনা, সংবিধান কি বলছে সেটাও খতিয়ে দেখা উচিত। এবং যদি তিনি দেন তাহলে পরবর্তীকালে কি পদক্ষেপ সুপ্রিম কোর্ট নিতে পারে বা এর ফলাফল কি হতে পারে সেটাও একবার ভেবে দেখা উচিত। আসলে এই যে যারা চাকরি হারিয়েছেন তারা এতটাই পাজেলড হয়ে গেছে, তাদের মাথা এখন কাজ করছে না। তাদের বডি ল্যাঙ্গুয়েজ কদিন ধরে আমরা দেখছিলাম, 2-3 দিন ধরে তারা কার্যত ক্ষিপ্ত হয়ে উঠেছে এবং রাজ্যের সঙ্গে, এই রাষ্ট্রের সঙ্গে বলতে গেলে তারা যুদ্ধ ঘোষণা করেছে। অনেকে তো বলছেন যে যে হাতে পেন ধরেছি সেই হাত দিয়ে আমি বোম বানাবো, আর যদি বোম ধরি, বন্দুক ধরি, তাহলে কিন্তু ফল ভালো হবে না। কোন পর্যায়ে গেলে একটা পড়াশোনা যারা শিক্ষিত যুবক, যে চাকরি করছে, শিক্ষকতা করছে, যার পেন দিয়ে রবীন্দ্রনাথ নজরুল বেরোয়, তার পেন দিয়ে কঠিন অঙ্ক বেরোয়, রসায়ন বেরোয়, সেই পেন দিয়ে যারা লিখছে তাদের মুখ দিয়ে যদি এই ধরনের কথা বেরোয় তাহলে বুঝতে অসুবিধা হয় না যে তাদের মানসিক অবস্থা কোন পর্যায়ে গেছে। আর আজকে মুখ্যমন্ত্রী তাদের নিয়ে ছেলে খেলা করলো, একদম কোট আনকোট বলছে, এটাকে নিয়ে একটা ছেলে খেলা করলেন। তাদের এই অসহায় অবস্থা, এই দুরবস্থার কথা তিনি দেখে কার্যত তাদেরকে নিয়ে তিনি ছেলে খেলা করলেন। কোনো দিশা মুখ্যমন্ত্রী দেখাতে পারলেন না। মুখ্যমন্ত্রী বলতে পারলেন না যে তোমরা একটু ধৈর্য ধরো, যা হয়ে গেছে হয়ে গেছে, আমরা এই এক মাসের মধ্যে যোগ্য প্রার্থী বাছাই করে তাদের ওএমআর শিট নিয়ে আমরা সুপ্রিম কোর্টে আমরা রিভিউ পিটিশনের জন্য দাখিল করব। আমরা সুপ্রিম কোর্টের বিচারপতিকে বলবো যে আপনি আরেকবার ভেবে দেখুন, আমরা এই তালিকা দিলাম যে এরা যোগ্য, এদেরকে অন্ততপক্ষে চাকরিটা আপনি ফিরিয়ে দিন। আপনি বলতে পারলেন মুখ্যমন্ত্রী? বললেন না, কারণ আপনি জানেন পারবেন না, আপনি করবেন না। আপনি যদি করতেন তাহলে ছেলেগুলির এই অবস্থা হতো না। 2022 থেকে 2025 এই 3 বছর রাজ্য সরকার, এসএসসি এবং আদালতের মধ্যে টানাপোড়েন চলেছে। যখনই আইনজীবীরা এর বিরুদ্ধে বলতে গেছেন, আপনি সে আইনজীবীদের দিকেই আপনি আঙ্গুল তুলেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আপনি তাচ্ছিল্য করেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে সাংসদকে আপনি কটাক্ষ করেছেন। কিন্তু কি লাভ? তাতে কি এই ছেলেগুলি চাকরি পেল? আপনি একটুখানি ভেবে দেখুন। যদি আপনার ঘরে এই চাকরির কোনো প্রয়োজন নেই, আমি অন্য প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু এই চাকরিজীবীদের কথাটা যদি আপনি একটু ভাবতেন, এই ছোটো ছোটো ছেলে মেয়েদের, তাহলে খুব ভালো হতো। অনেকে ক্যান্সারে আক্রান্ত, অনেকে বড় লোন নিয়েছেন, নতুন করে সংসার গড়িয়েছে, তাদের ছেলে মেয়েরা ভর্তি হয়েছে। আজকে কি অবস্থায়, দুরবস্থার মধ্যে ফেললেন এদেরকে, আপনি একটুখানি ভেবে দেখুন। কাকে বাঁচাতে চাইলেন? বিরোধী দলের নেতা একদম সরাসরি ভাইপো, অর্থাৎ আপনার ভাইপোর প্রতি তারা আঙুল তুলছে। বিরোধী দলের সমস্ত যারা নেতা নেত্রী আপনার দিকে আঙ্গুল তুলছেন যে আপনার ঘরের লোককে বাঁচানোর জন্য এই দুর্নীতিকে আড়াল করতে গিয়ে এই প্রায় 18,000-এর বেশি নিরাপরাধ যোগ্য শিক্ষকদের আপনি কার্যত তাদেরকে বলি দিলেন। বৈঠক শেষে এই শিক্ষকদের একটা অংশ বিরোধী নেতার সাথে দেখা করেছেন এবং তার সাহায্য চেয়েছেন। তারা ঠিক করছেন না ভুল করছেন সে তর্কে আমরা যাব না, কারণ বাঁচার অধিকার সবাই আছে। আজকে বৈঠক থেকে মুখ্যমন্ত্রী যদি তাদেরকে দিশা দেখাতে পারতেন, যদি তাদের বলতে পারতেন যে এই ওএমআর শিট আমরা সুপ্রিম কোর্টে জমা দেব, তোমরা ভাই একটু বসো, ধৈর্য ধরো, আমরা এই একটা বিহিত করে ছাড়বো, আপনি সেটা করতে পারেননি। গোল গোল করে ধানকাই চালকাই করে নানা রকম কথা জাগলারি করে সেন্টিমেন্টাল রাজনীতির কথাবার্তা বলে আপনি কার্যত দুটো ঘন্টা এই নেতাজি ইন্ডোরটাকে একটা সার্কাসের ময়দান হিসাবে আপনি এটাকে রেখে দিলেন, দেখালেন, আপনি কার্যত সার্কাস করলেন এটা নিয়ে। আর আপনার পোষা যে সমস্ত কর্মীরা, শাসক দল ঘনিষ্ঠ শিক্ষক সেলের নেতারা এই মঞ্চের পাশে বা নেতাজি ইন্ডোর ভরিয়েছিল, তারা কিন্তু চুপ করেই বসেছিল। এবং যখন তাদেরকে সাংবাদিকরা বাইরে বেরিয়ে তাদের কোথা থেকে পাশ পেল, তাদের কি পরিচয় জানতে থেকে কার্যত দৌড়ে পালিয়েছে।
এই নাটক, এই এরকম জোচ্চুরিটা করার কি খুব দরকার ছিল এই ছোটো ছোটো বাচ্চাগুলির সঙ্গে? কি ভবিষ্যৎ হবে এদের, আপনি বলতে পারবেন এর ভবিষ্যৎটা কি হবে? আপনি তো কথায় বলে দিয়েছেন যে সবাই চাকরি পাবে, সবার যোগ্য যারা আছে তারা চাকরি পাবে। তাহলে এই যোগ্য যারা তাদের তালিকাটা আপনারা কেন 3 বছরের মধ্যে দিতে পারেননি? বারবার বলা সত্ত্বেও কেন আপনারা আলাদা করে সেই নামগুলি দিতে পারেননি? এর প্রশ্নের জবাবটা কিন্তু আপনি এখনও দেননি। এই শিক্ষকরা যাতে আপনাকে কোনো প্রশ্ন করতে না পারে, অপ্রিয় প্রশ্ন করতে না পারে, তার জন্য তাদেরকে পুলিশ দিয়ে আটকে দেওয়া হয়েছে। আমরা চোখের সামনে দেখেছি এটা, কিভাবে পুলিশ দিয়ে তাদেরকে আটকে দেওয়া হয়েছে। সাংবাদিকদের সামনে কথা বলতে দেওয়া হচ্ছে না, ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে সাংবাদিকদের। এভাবে কতদিন এরকম মুখ আপনি আটকে রাখতে পারবেন, বন্ধ রাখতে পারবেন? সামনেই ভোট, গণতান্ত্রিক অধিকার মানুষের, রাজ্যের মানুষ দেখছে এগুলি সব। রাজ্যের মানুষ কি সিদ্ধান্ত নেবে সেটা তো বিধানসভা ভোটের পরেই বোঝা যাবে। কিন্তু যে ছেলেগুলিকে নিয়ে আজকে আপনি 2 ঘন্টা নেতাজি ইন্ডোরে বসে ছেলে খেলা করলেন, তাদের এই অসহায় সুযোগ নিলেন, এটা কি আপনি ঠিক করেছেন কি না একবার ভেবে দেখবেন। রাজ্যের অভিভাবক হিসাবে, প্রধান প্রশাসক হিসাবে আপনাকে ওরা আপনার কাছে তারা এগিয়ে গিয়েছিল, তারা দৌড়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেখান থেকে কার্যত ব্যর্থ হয়ে ফিরল। শুধু কথার জাগলারি আর এই ধরনের প্রতিশ্রুতি তারা পেল। এই প্রতিশ্রুতি এবং এই কথার জাগলারি দীর্ঘদিন ধরে তারা সহ্য করে এসছে, আমরা দেখেছি। কিন্তু এভাবে আর কতদিন চলবে? কতদিন এইভাবে এই যোগ্য প্রার্থীরা, যোগ্য ব্যক্তিরা এভাবে বঞ্চিত হবে? সেই প্রশ্ন কিন্তু উঠছে, আগামী দিনেও উঠবে।